খুব সুন্দর লাক্সারি এবং স্পোর্টি একটা ভাব আছে গাড়িতে আর কি।
জি আরমান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে ArmanZ World নিয়ে আসলো আপনার একটা ফ্রেশ সুন্দর একটা আনকমন ইউনিট, Toyota Auris, 2012 model, 2020-এর registration, তেলের গাড়ি। গাড়িটার ফ্রন্ট পার্ট থেকে শুরু করি, প্রজেকশন হেডলাইট। গাড়িটা কিন্তু আপনার অন্য অন্য গাড়ির মতো না, এটা লুক একটু বিটসের মতো লাগবে বা অন্য গাড়ির সাথে মিলবে কম। খুব সুন্দর একটা ইউনিট আর কি। আপনি আপনার সচরাচর এই গাড়িগুলো অ্যাভেলেবেল আপনার বাজারে দেখতে পাবেন না, খুব কম ইউনিট আসছে।
জি জি
খুব সুন্দর লাক্সারি এবং স্পোর্টি একটা ভাব আছে গাড়িতে আর কি। আপনার টায়ার, অ্যালোরিম, রাইট লেফট সাইডের প্রত্যেকটা পার্ট, পুরো পার্টটা ফ্রেশ।
জি জি
সামনে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা হিটিং হিস্টোরি নাই। ভিতরের ইন্টেরিয়রটা ব্ল্যাক, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে একটা আপনার পুশ স্টার্ট, 12 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
25 স্টার্ট ভাই,
ভিতরের অনেক এনাফ স্পেস ভাই, গাড়ি ব্যাক পার্টটা ছোট কিন্তু স্পেসটা অনেক।
সুন্দর গাড়ি। জি
পিছের পার্টটা দেখেন, টয়োটা অরিস, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, ভিতরে ভালো স্পেস এবং পুরোটা একেবারে ফ্রেশ একটা ইউনিট।
অরিস, পেছনে ভালো স্পেস পাবেন আপনার। জি জি ওকে,
ব্যাকলাইট, রাইট সাইডের পিছের থেকে সামনে প্রত্যেকটা পার্ট আপনার ফ্রেশ আছে, কোনো রকম হিটিং হিস্ট্রি নাই।
জি একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি ভাই।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং গাড়িটা আমি প্রাইস কমিয়ে দিব। এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট, বাম পাশে পুশ স্টার্ট, এটা আসছে এভাবে টয়োটা গাড়ি, black Interior, pearl colour, 2012 model, 2020-এর registration, Toyota Auris.
25 স্টার্ট, বাম পাশে 25 স্টার্ট, ওকে, black interior, pearl colour.
এটা তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখবো আমি 14,90,000 টাকা, 14,90,000 টাকা। তারপরে আপনার ভিডিও দেখে আসলে বা কিছু অনার করবো আর কি, কিছু অনার করবো।
জি সিসি হচ্ছে 1500।
তেলের গাড়ি, 2012 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স কিন্তু মাত্র 5 বছর, মানে 4.5 বছর রানিং এই আর কি। আমার শোরুম আরমান্স ওয়ার্ল্ডে আসলে এই গাড়িটা পাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আমার মোবাইল নাম্বার 01817078458। বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।